আসসালামু আলাইকুম দর্শক, মুকুলের রাজ্যে আমার বাগান যেটি দেখছেন সেই বাগানের মুকুল, সুস্থ মুকুল যেগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে লাল ডালের সঙ্গে যে মুকুলগুলি দেখছেন এগুলো, এর নাম হলো কিং অফ চাকাপাত। লাল বর্ণের, লাল এবং নীল বর্ণের যে আমটি হয় সেই আমের মুকুল এটি। ঠিক অনুরূপভাবে এই পাশে যে গাছটি দেখছেন এটির নাম বাড়ি এগারো, যেটি বারো মাসি জাত। চারিদিক দিয়ে এরকমভাবে মুকুল আসছে। এই যে মুকুল উপরে দেখলে এরকম, এপাশে চাকাপাত, আবার এইটা বাড়ি এগারো, এই গাছটিতেও এরকম মুকুল আসছে। আমরা যদি একটু ভিতরে যাই, এটিও কিং অফ চাকাপাত, মুকুল আসছে এরকম। এটির নাম ব্রুনাই কিং, যেটি পাঁচ কেজি ওজনের হয়ে থাকে। এই যে পাশে ছোট্ট আমার চারা গাছ, বিক্রির জন্য যে গাছগুলি, বানানা ম্যাঙ্গো, এই যে এটি মুকুল চলে আসছে। এইভাবে এই যে এখানে এক গাছের সঙ্গে তিনটি জাত, এটি কিং অফ চাকাপাত, এই যে এটি বারো মাসি, যে ওইটি বারো মাসি, এইভাবে কিন্তু মুকুল আসছে। আর মনে রাখবেন, মুকুল ফোটার আগে যারা স্প্রে করতে চান, ফোটার আগে সাইফারমেথিন গ্রুপের যে কোনো ওষুধ এক মিলি পার লিটার স্প্রে করতে হবে। অর্থাৎ।